নারী পুরুষের সমান অধিকার, স্বামী স্ত্রীর সমান অধিকার থাকবে। আর যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে নারীরই অধিকার থাকবে, পুরুষের নাই।
নারীর ক্ষমতায়ন কোথায়?
এমনকি এটাও শোনা যায় যে এখন তো আর ভিক্ষুক পাওয়াও যায় না। আবার কেউ যদি ভিক্ষুকদের খাবার দিতে চায় তারা মোবাইল ফোনে কন্ট্যাক্ট করে, তাদেরকে আবার মেনু জানাতে হবে, সময় ঠিক করে দিতে হবে, গাড়িতে করে আনতে হবে, গাড়িতে করে পৌঁছে দিতে হবে।
আমার প্রধানমন্ত্রীদের দরকার নাই, আমি প্রধানমন্ত্রীকে চাই না, আমি মানুষের শান্তি চাই, মানুষের কষ্ট আমি সহ্য করতে পারি না।
रुको जरा, सबर करो।
বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসুক, আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা। আমার পাওয়ার চাই, আমি খালি ইলেকশন যেমন তো না, অ্যাবসলিউট পাওয়ার নিয়ে আমি দেশে উন্নতি করব, এটাই আমার লক্ষ্য।
সকলের হাতে মোবাইল ফোন, এই মোবাইল ফোন কে দিয়েছে? আওয়ামী লীগ সরকার দিয়েছে। আছে না আপনাদের হাতে মোবাইল ফোন আছে? নেট, ফেসবুক বা ইউটিউব যাই ব্যবহার হচ্ছে সেগুলি তো আমাদেরই করা। ইলেকশনও করে না, এজেন্টও দেয় না, কিছুই করে না। অমনি মাঝপথে ইলেকশন বয়কট নাম দিয়ে এরপর বাসে আগুন দিয়ে একটা পরিস্থিতি সৃষ্টি করতে চাই।
এদিকে সংবাদ সম্মেলন করে মইদুল আরও জানান, 2013 সালে বিএনপি জামায়াতের আন্দোলনে শাহবাগে বাস পুড়িয়ে 11 জনকে হত্যা করা হয় ক্ষমতাসীন দলের নেতা পঙ্কজ দেবনাথের নির্দেশে।
শাহবাগের মোড়ে পেট্রোল বোমা মেরে একটি বিহঙ্গ পরিবহনের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রীর সিম্পেথি আদায় করার জন্য তার নির্দেশে সেদিন এই বিহঙ্গ পরিবহনের একটি গাড়িকে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। 11।
হলো।
হ্যাঁ, হ্যাঁ, তারপর দেখবেন বাসটা যেটা পুড়ে 11 জন লোক মারা গেল।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্টোরিটা কি স্যার?
এই স্টোরিটা আপনার দুই রকম আছে। একটা হলো,
আপনার কাছে আমরা যেটা জানতে চাই, যেটা আপনি জানেন এবং যেটা ফ্যাক্ট, যেটা আমি জানি, যেটা আপনার সাথে মিল আছে।
না আমি জানি, আমি কিছু ছেলে পেলে ওখানে মানে কি করছি, এরা আপনার যুবলীগের কিছু
জি স্যার, কারা এরা? স্যার, আমি I like to know the name who led this one. We know it.
আমি
স্যার, আপনি শুধু this is the paper. It is touch it.
কে নাম কে হয়েছে?
না sir, why should I tell you? আপনি একটু বলেন না। You know it, sir.
আমি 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 না, আমি জানি না এই পরিকল্পনা টরিকল্পনা।
I can tell you one thing, you know it. পরিকল্পনা বাদ দেন স্যার, কারা এটাকে সংগঠিত করেছে এটা কিন্তু আপনি জানেন।
আপনার যুবলীগ অফিসে বলে প্রেসিডেন্ট সেক্রেটারি এবং এরাই এটা সংগঠিত।
হ্যাঁ, who was the president then?
আপনার এটা নানক আজম, কিন্তু
The plan they are sitting in the Jubo League office.
এটা হতে পারে ওখানে বসেই প্ল্যানটা হচ্ছে, এটুকু শুনছি।
জি স্যার।
হ্যাঁ, ওখানে বসে প্ল্যানটা হচ্ছে, কিন্তু কি দিয়ে কীভাবে কি করছে এটা আমি
ওটা স্যার আপনার জানার কথা না sir. Those are in the activity level. But the planning part was Jahangir Kabir Nanak and Mister কি নাম ওটা?
হ্যাঁ আজম মির্জা।
হ্যাঁ স্যার, এর সাথে আরেকটা একটা পার্টি টাইপের লিডার ছিল স্যার, এদের ইমিডিয়েট নিচে, এটার নাম কি বলেন স্যার? কিভাবে আপনি কি শুনেছেন সেটা আমাকে
না, আমি শুনছি না, নানক আজম ওখানে মিটিং করছে এবং বলছে যে যে কোনো জায়গায় ওই গোলমাল সৃষ্টি করতে হবে।
তারপরে স্যার
ওই যে সেই গোলমাল সৃষ্টি হবে, যে বাস পুরানো হবে, এই দুজন মানে গোলমাল সৃষ্টি, তারপর কারে কারে তাইকে পাঠাই দিচ্ছে, তারপর তো এই ইনসিডেন্ট এটা হয়ে গেল।
মানে ওকে কি মনে হয়েছে যেটা তারা মনে না স্যার, যেটা শুনেছে আর like no from sir কাছে বলেন
হ্যাঁ, সেটা যে ওখানে বলছে ওই যে যুবলীগের আগে দিয়ে কিছু একটা কিছু করা, যে কিছু একটা করতে হবে, সেই করাতে দিয়ে এই ঘটনাটা ঘটছে।
স্যার আপনি কিন্তু sir you are talking in general terms, কিছু একটা করতে হবে, that is something.
ওই না, না, ওই
স্যার প্লিজ, আমি একটা জিনিস বিশ্বাস করি যে আপনার কাছ থেকে we don't want to hear anything which is something like beating around the bushes. You cannot deny the fact that you are the brother of Sheikh Hasina. You cannot deny the fact you are the presidium member. You cannot deny the fact you are the president of Jubo League.
না, is it correct?
It's 100% correct.
আপনি যেটা বলছেন এটাও কারেক্ট না।
Specifically, you know that that was the thing planned against a bus sitting there in the Jubo League office, Mr. Nanak, Mr. Azam.
হ্যাঁ,
কিন্তু আপনি কিন্তু বলছেন কিছু একটা করবে, এই ধরনের ইনফরমেশন।
ওই তো বাসে আগুন না বলতে বাসে আগুন লাগাই দিবে, এই তো বললাম তো আপনার।
কিন্তু আপনি কিন্তু বলছেন স্যার আপনাকে
না, না, আপনার কথা আমার কথা একটু ফারাক নাই।
আবার পঙ্কজ দেবনাথ, আওয়ামী লীগের এমপি, নিজের বিহঙ্গ পরিবহনে আগুন দিছিল।
এত দলের মধ্যে দুই চারটা দল অংশগ্রহণ না করলে কিছু আসে যায় না।
জনগণের ভোটটা চুরি করে ক্ষমতায় আসা ওই নিয়ত আমাদের নাই।
আপনারা শিক্ষিত মানুষ, প্রিসাইডিং, এখানে আপনারা দায়িত্ব পালন করেন। ঠিক এখানে ব্যালট পেপার আছে এবং এই যে ব্যালট পেপারে গুলিতে সিল মারা, এখানে কোনো ভোটার নাই। এটা সদরঘাট স্কুল, শহরের প্রাণ কেন্দ্রে। এখন বাজে 9টা, 9টার সময় সমস্ত ব্যালট পেপারে সিল মারা।
জনগণের ভোটটা চুরি করে ক্ষমতায় আসা ওই নিয়ত আমাদের নাই।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ভোট হারাবো কিনা তাও ভাবতে হবে।
আমি সাক্ষী, এই নির্বাচনে আমিও নির্বাচিত হয়েছি, আমি সাক্ষী দিয়ে বলছি, আমি জনগণ, সেই জনগণ তারা ভোট দিতে পারে না।
আটটি কেন্দ্রের মধ্যে আমি ভোট ডাকাতি করেছিলাম নৌকার পক্ষে। তুমি যে উপজেলা চেয়ারম্যান হয়েছ, আমি ইমরুল কায়েস যদি না থাকতাম তুমি উপজেলা চেয়ারম্যান হতে পারত না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমাদের এমপির কথা বলছি। আমি আপনাকে একটি কথা বলতে চাই। আমরা 2014 সালে নির্বাচনে আমরা ভোট ডাকাতি করেছি, সোজা কথা, আমরা এমনি আসি নাই। 2018 সালে আমরা ভোট ডাকাতি করেছি। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি কথা বারবার বলেন, আমাদেরকে বহির্বিশ্ব চাপ দিচ্ছে, আমাদেরকে একজনের গা পাই একজন না বাজে আমাদের সোজা লাইন ধরে আমাদেরকে ভোট দিতে হবে, এটা বহির্বিশ্বকে দেখাতে হবে।
देखा आपने लापरवाही का नतीजा है।
এদের শাসন করার, এদের শোষণ করার, এদেশের ডাকাতি করার যত রকম ক্ষমতা আছে সব আমার সরকারের আছে, আমার নেত্রীর আছে। আমরা দেশকে স্বাধীন করেছি। আমরা যদি লুটে খাই তাও আমরা খাবো, আমরা যদি দেশের উন্নয়ন করি আমরা করব, আর কারো অধিকার নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জানছি যেটা হচ্ছে বিএনপির লোক, এটা জামাতের লোক, আমি ওই লোককে ব্যারিকেড দিয়ে ভোট আটকে দেবো, দিয়ে আমার নৌকাকে ভোট দিয়ে দেবো। তাহলে কি হবে জানেন? ওই যারা বিএনপি জামাত ভোট দিতে যেতে পারলো না, আমার এখানে যে 500 ভোট, এই 500 ভোটে থেকে গেল।
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
মেসেজ দিতে পারি আমি মনে করো, আপদে বিপদে যত কিছু লাগে আমি হাসান আব্দুল্লাহ আছি তোদের পিছনে বলে দিলাম। আমরা কাউকে নৌকার বাইরে, এমন করে ভদ্রলোক নেই এই দেশে যে নৌকার বাইরে সে কেন্দ্রে যাবে, যত শক্তিশালী হোক না কেন সে, আমরা কাউকে নৌকার বাইরে কেন্দ্রে যেতে দেব না।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को
মুরব্বীদের পরামর্শ চললে আর বাংলাদেশে চলা লাগবে না, এটা হলো বাস্তব কথা। রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
কি বললা? তুমি কি বললা?
রতনে রতন চেনে, শিয়ালে চেনে কচু।
রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু।
যারা এখন এই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে কথা বলবে, আমার মনে হয় তাদের বাড়ি বিদ্যুৎগুলি বন্ধ করে দেওয়া উচিত। একটা কাউন্সিলর যদি বলে যে আপনাকে চাই না, আমি থাকবো না।
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो जाके इलाज कराओ।
খালেদা জিয়া বলেছিল যে জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, কারণ বিভিন্ন স্পানগুলি যে বসাচ্ছে তো ওরা ছিল তার কাছে জোড়াতালি দেওয়া। তো বলছিল জোড়াতালি দিয়ে পদ্মা সেতু বানাচ্ছে, ওখানে চড়া যাবে না, চলে ভেঙে পড়বে। আবার তার সাথে তার কিছু দোসররাও। তো তাদেরকে কি করা উচিত? পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
তাছাড়াও কিন্তু রান্না হয়।
বলেন কি?
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো।
তোর মাথা নষ্ট।
বিএনপি, জাতীয় পার্টি, এরা যখন ক্ষমতায় ছিল, বিদেশ থেকে যখন জিনিস কিনতো তখন ওই 10 টাকার জিনিস 20 টাকা দিয়ে কিনে বাকি 10 টাকা পকেটে ঢুকাতো।
তখন কি করতো?
এটা হলো I wash, মানে যাকে বলে পাবলিকের চোখে ধুলো দেওয়া।
আমার ছেলে বউ ইহুদি না, হ্যাঁ সে খ্রিস্টান, খ্রিস্টান আমাদের আহলে কিতাব।
এটা
10 জন যদি জান্নাতি মহিলা থাকে, এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই 10 জন জান্নাতি মহিলাদের মধ্যে একজন জান্নাতি।